প্রিয় দর্শক, আজকে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পক্ষকালব্যাপী সিরাত মাহফিলের সমাপনী অনুষ্ঠানে বক্তব্য রাখছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব।
ফাউন্ডেশনের ফতোয়া বোর্ড লাগবে অত্যন্ত শক্তিশালী, যেন যে ফতোয়াটা সারা জাতি মেনে নেবে, ওই রকম স্তরের ওই রকম পার্সোনালিটি সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে একটি ফতোয়া বোর্ড হোক, যেখানে সকল মাসলাকের প্রতিনিধি থাকবে, সম্মিলিতভাবে তারা ফতোয়া জারি করবে, সারা দেশ ফতোয়া মেনে নিবে। আপনারা জানেন আরব রাষ্ট্রগুলোতে আওকাফ থাকে, আওকাফ। আওকাফের বাইরে যে কোনো আলেম, কোনো বক্তা, স্কলার কিছু করতে পারে না, আওকাফের অধীন থাকে। তা আমাদের দেশে তো আওকাফ নেই, অন্তত ফাউন্ডেশন যদি এই দায়িত্বটা নিত, আমার মনে হয় দেশ ও জাতির জন্য বড় ধরনের খেদমত হতো। আরেকটা প্রস্তাব রেখে মোনাজাত করছি। আমাদের দেশে মক্তব শিক্ষাটা কমে যাচ্ছে। আমার খুব দুঃখ হয়, ফজরের পর প্রত্যেক মসজিদে ডাকে, মায়েরা বোনেরা ছেলে মেয়েদেরকে মক্তব পড়তে মসজিদে পাঠান। এই দায়িত্বটা ফাউন্ডেশনকে নিতে হবে। প্রত্যেক জামে মসজিদে সকালের মক্তব নিয়মিত চলতে হবে। এখন দেখা যায় যাকে ফাউন্ডেশনের প্রতিষ্ঠানের দায়িত্ব দেওয়া আছে মসজিদে, উনি আরেক চাকরি নিয়ে ব্যস্ত, মাস শেষে বেতন নিতেছে ঠিকই। এইটা হবে না। এখানে প্রচুর আলেম আছে, যোগ্য, কাজ নাই, তাদেরকে আমরা কাজে লাগাতে পারি। আর এই দায়িত্বটা ফাউন্ডেশনের পক্ষ থেকে মক্তবের শিক্ষকই আলাদা থাকবে, যিনি মক্তবটা পরিচালনা করবেন। অন্তত 5টা বছর যে সন্তান মক্তবে পড়বে, আশা করা যায় সে বড় হয়ে যাই হোক কাফের মুশরিক নাস্তিক তো হবে না, দ্বীনের বুনিয়াদি শিক্ষাটা সে পেয়ে যাবে, বুনিয়াদি শিক্ষাটা পেয়ে যাবে।
সবশেষে কিয়াম করে উনি মোনাজাতের মাধ্যমে আলোচনা শেষ করেন।
النبوة وحكما لا نبي بعده يا نبي يا رسول يا حبيب سلام عليك সালাওয়াত। নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদৌস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন।
রব্বুল আলামিন, জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফিরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। আল্লাহ তাআলা, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা, একবার বা একাধিকবার জানাব তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, সন্তান সন্ততি স্ত্রী পরিজন নাই, ইমানের দৌলত সিনায় লালন করে তোমার যত মমিন বান্দা কবরবাসী হয়ে গেছে আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও।
প্রিয় দর্শক, আজকের ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব মোনাজাতের মাধ্যমে পক্ষকালব্যাপী সিরাত মাহফিল বাইতুল মোকাররম জাতীয় মসজিদের শেষ হয়ে গেল। আজ থেকেই ওয়াজ মাহফিল যে এক মাস ব্যাপী চলেছে, আজ থেকেই সেটা শেষ মোনাজাতের মাধ্যমেই আজকের মতো এখানে বিদায় নিয়ে শেষ করা হলো। তো হয়তো বা আগামী বছর আবার এই সিরাত মাহফিলে আপনাদের সঙ্গে দেখা হবে, সেই আশা রেখে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি Khairul Islam, Talashbd staff reporter, Baitul Mukarram জাতীয় মসজিদ, ঢাকা।